নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ফুল ফুটে শুকিয়ে যাবার পর চন্দ্রমল্লিকা গাছগুলোকে কীভাবে আগামী বছর বা পরের বছরের জন্যে বাঁচিয়ে রাখবেন বা এই গাছগুলোর সংরক্ষণ করবেন, সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখাবো বা আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখলেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি শুরু। বেশিরভাগ চন্দ্রমল্লিকা গাছগুলোতে ফুল শুকিয়ে গেছে, নয়তো শুকিয়ে যাওয়ার মতো অবস্থায় চলে এসেছে। এই সময় দাঁড়িয়ে আমরা চাইলে এই চন্দ্রমল্লিকা গাছগুলোকে পরের বছরের জন্য বাঁচিয়ে রাখতে পারি এবং পরের বছর এই গাছগুলো থেকে নতুন গাছ তৈরি করে প্রচুর ফুল পেতে পারি। সবথেকে প্রথমে চলে আসব চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমরা পরের বছরের জন্য কেন বাঁচিয়ে রাখব। চন্দ্রমল্লিকা গাছে এইভাবে প্রচুর ফুল পেতে বা এর থেকেও বেশি ফুল পেতে এই গাছগুলোকে অনেক আগে বসাতে হয়। অক্টোবর নভেম্বর নাগাদ পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছ বসিয়ে কখনোই এইভাবে প্রচুর চন্দ্রমল্লিকা ফুল পাওয়া সম্ভব নয়। প্রচুর ফুল পেতে হলে এই গাছগুলোকে অনেক আগে বসাতে হবে। যেমন আমি এই বছর এই গাছগুলো থেকে প্রচুর ফুল পেতে এই গাছগুলোকে জুন মাস নাগাদ বসিয়েছিলাম। অনেকে এর থেকে বেশি ফুল পেতে এপ্রিল মে থেকেও চন্দ্রমল্লিকা গাছ তৈরি করতে শুরু করে দেয়। এখন এপ্রিল মে কিংবা জুন জুলাই নাগাদ আমরা যদি নার্সারিতে গিয়ে চন্দ্রমল্লিকা গাছ খুঁজি, এই গাছ আমরা পাবো না। তো চন্দ্রমল্লিকা গাছগুলোকে আমরা যদি সংরক্ষণ করে রাখি, তাহলে পরের বছর যে কোনো সময় যখন আমাদের চন্দ্রমল্লিকা গাছ বসাতে ইচ্ছা হবে, আমরা এই গাছগুলো থেকে নতুন গাছ তৈরি করতে পারবো এবং সেই গাছগুলোকে বসাতে পারবো। তো আশা করব চন্দ্রমল্লিকা গাছ আমরা কেন সংরক্ষণ করে রাখবো সেটা বোঝাতে পারলাম। এরপর চলে আসব চন্দ্রমল্লিকা গাছ আমরা কিভাবে সংরক্ষণ করব। চন্দ্রমল্লিকা গাছ যে টবে আছে সেই টবের মাটি থেকে এইভাবে প্রচুর নতুন চন্দ্রমল্লিকা গাছ বেরোবে, যেগুলোকে আমরা সাকার বলে থাকি। এই সাকারগুলোকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং পরের বছর এই সাকারগুলো থেকে আমরা চাইলে নতুন গাছ তৈরি করতে পারবো।
ডিসেম্বর জানুয়ারি থেকেই এই সাকারগুলো বেরোতে শুরু করে। তবে সব চন্দ্রমল্লিকার ভ্যারাইটিতে একইভাবে বা একই সংখ্যায় সাকার বেরোবে সেটা কিন্তু নয়। যেমন আমার এই চন্দ্রমল্লিকা গাছে প্রচুর সাকার অলরেডি বেরিয়ে গেছে, আবার কিছু চন্দ্রমল্লিকা গাছ আছে যেগুলোতে এখনও কোনো সাকার বের হয়নি। তো আপনাদের চন্দ্রমল্লিকা গাছে যদি সাকার না বেরিয়ে থাকে, এখানে ভয় পাবার কিছু নেই। মার্চ এপ্রিল অবধি আস্তে আস্তে প্রায় সব চন্দ্রমল্লিকা গাছের টবেই সাকার বেরিয়ে যাবে। চন্দ্রমল্লিকার যে মেন গাছটা আছে, যে গাছে ফুল হয়েছিল, সেই গাছটাকে আমরা মাটি থেকে এক আঙুল বা দু আঙুল মতো রেখে বাকি গাছটাকে কেটে দেব বা প্রুন করে দেব। এবং মাটির তলা থেকে যে সাকারগুলো বেরোবে এই সাকারগুলোকে আমরা বাঁচিয়ে রাখবো এবং পরের বছর এই সাকারগুলো থেকে নতুন গাছ তৈরি করব। এর জন্যে আমি একটা কাটার এবং একটা কাঁচি নিয়েছি এবং সবথেকে প্রথমে এই কাটার এবং কাঁচিটাকে আমি ভালো করে স্যানিটাইজ করে নেব, যাতে যদি এর মধ্যে কোনো জীবাণু থাকে সেগুলো সব মারা যাবে। এরপর চন্দ্রমল্লিকার মেন গাছটাকে আমি কেটে দেব বা প্রুন করে দেব। গাছটা অনেকটা বড় হবার কারণে আমি প্রথমের দিকে এই গাছের ওপরকার ডালপালাগুলো কেটে দেব এবং পরবর্তীকালে এই গাছের ফাইনাল প্রুনিং করব। ফাইনাল প্রুনিং বলতে এই গাছটাকে মাটি থেকে এক আঙুল বা দু আঙুল অবধি রেখে বাকি পুরো গাছটাকে আমরা প্রুন করে দেব বা কেটে দেব। তো এই গাছটার ওপরকার ডালপালাগুলো কেটে দিলাম। এর পরের কাজ হচ্ছে এই গাছের ফাইনাল প্রুনিং করার। মাটি থেকে এক আঙুল বা দু আঙুল অবধি গাছটাকে রাখবো এবং বাকি পুরো গাছটাকে আমরা কেটে দেব বা প্রুন করে দেব। তো চন্দ্রমল্লিকার মেন গাছের আমরা প্রুনিং করে দিয়েছি। মাটি থেকে এক আঙুল বা দু আঙুল অবধি ওই মেন গাছটাকে আমরা রেখে দিয়েছি এবং মাটির নিচে থেকে যতগুলো সাকার বেরিয়েছিল এই সব কটা সাকারকে আমরা রেখে দিয়েছি। তার কারণ এই সাকারগুলো থেকেই আমরা পরের বছর গাছ তৈরি করব। এরপর এই মেন গাছটাকে আমরা যেখান থেকে কাটলাম ওই কাটা অংশগুলোতে যে কোনো ফাঙ্গিসাইড বা ছত্রাকনাশক গুলে লাগিয়ে দেব, যাতে কোনো ডাইব্যাক না হয় এবং কোনো ফাঙ্গাসের আক্রমণ না হয়। এর জন্য আমি সাফ ফাঙ্গিসাইড নিয়েছি, আপনারা এর বদলে অন্য যে কোনো ফাঙ্গিসাইড নিতে পারেন। আর কোনো ফাঙ্গিসাইড না থাকলে নর্মালি হলুদকে জলে গুলে আপনারা ওই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে পারেন। তো আমি সাফ ফাঙ্গিসাইডকে জলে মোটা করে গুলে নিয়েছি। এরপর ওই কাটা অংশগুলোতে এই সাফ ফাঙ্গিসাইড আমি লাগিয়ে দেব। এই কাজটা আমাদের অতি অবশ্যই করতে হবে।
তাহলে কোনো ফাঙ্গাস লাগবে না বা ডাইব্যাক হবে না। আর কোনো ফাঙ্গিসাইড না থাকলে, যেটা বললাম, জলের মধ্যে হলুদ গুলে আমরা এই কাটা অংশগুলোতে লাগিয়ে দেব। এরপর চলে আসব এই চন্দ্রমল্লিকা মাদার গাছগুলোর কী পরিচর্যা করব। সবথেকে প্রথমে চলে আসব এই গাছগুলোকে আমরা কোন জায়গায় রাখব। এই গাছগুলোকে আমাদের সেমি শেড জায়গায় রাখতে হবে, যেখানে এই গাছগুলো সারাদিনে 3 থেকে 4 ঘন্টা অবধি ডাইরেক্ট সানলাইট পাবে। তার কারণ সামনে যেহেতু গ্রীষ্মকাল আসছে, গ্রীষ্মকালে প্রচুর রোদ্দুরের তেজ থাকে। তো গাছগুলোকে আমাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে এই গাছগুলো সকালের দিকে ডাইরেক্ট সানলাইট পাবে, কিন্তু দুপুরের চড়া রোদ্দুর পাবে না। মোটামুটি 3 থেকে 4 ঘন্টা অবধি ডাইরেক্ট সানলাইট পাবে, এরম জায়গায় আমাদের গাছগুলোকে রাখতে হবে। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, এই গাছে জল দিতে আলাদা করে কোনো প্রবলেম হয় না। তো বাকি সব গাছে আমরা যেভাবে জল দিই, এই গাছেও আমরা ওইভাবে জল দিয়ে যাব। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, এই গাছগুলোতে আমরা প্রত্যেক মাসে একবার করে সরিষার খোল পচা জল, যেটাকে লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার বলে, সেটাকে দেব। এই খোল জল বারবার দেবার দরকার নেই, মাসে একবার করে দিলেই হবে। তার কারণ এই সময় আমরা গাছগুলোকে জাস্ট বাঁচিয়ে রাখবো, এই গাছগুলো থেকে আমরা কোনো ফুল নেব না। তো মাসে একবার করে খোল জল দিলেই হবে, এর বাইরে আর কোনো ফার্টিলাইজার দেবার দরকার নেই। তাছাড়া যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে এই গাছে আমাদের নিয়মিত কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করতে হবে। তার কারণ গ্রীষ্মকালে এই গাছে অনেক ধরনের পোকামাকড়ের আক্রমণ হতে পারে। এর জন্যে আপনারা টাটা টাপগড় ব্যবহার করতে পারেন। 1 লিটার জলে 1 ml বা 20 ফোঁটা নিয়ে ভালো করে মেশাবেন এবং যে কোনো ফোলিয়ার স্প্রে দিয়ে এই চন্দ্রমল্লিকা মাদার গাছগুলোতে স্প্রে করে দেবেন। প্রত্যেক 20 থেকে 25 দিন অন্তর একবার করে যে কোনো কীটনাশক স্প্রে করলেই হবে। এই টাটা টাপগড় না থাকলে এর বদলে আপনারা অন্য যে কোনো কীটনাশক স্প্রে করতে পারেন। আর কোনো কীটনাশক না থাকলে নিম তেল আপনারা স্প্রে করবেন। তো এতক্ষণ যে পরিচর্যাগুলো বললাম, এই পরিচর্যাগুলো সঠিকভাবে করলে প্রচুর সাকার বেরোবে এবং এই সাকারগুলো বেড়ে উঠবে। পরের বছর যখন ইচ্ছা বা যতগুলো ইচ্ছা এই সাকারগুলো থেকে আমরা নতুন চন্দ্রমল্লিকা গাছ তৈরি করতে পারবো। চন্দ্রমল্লিকার এই মাদার গাছ থেকে নতুন গাছ আপনারা কি করে তৈরি করবেন সেটা নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও দেওয়া আছে। তো যারা এই মাদার গাছগুলো থেকে নতুন চারা বা নতুন গাছ তৈরি করতে চান তারা চাইলে আমার ওই ভিডিওটা দেখতে পারেন। তো এই ছিল চন্দ্রমল্লিকার মাদার গাছ পরের বছরের জন্য সংরক্ষণ করার পদ্ধতি।
আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে দেখে আপনারা চন্দ্রমল্লিকা গাছগুলোকে পরের বছরের জন্য বাঁচিয়ে রাখতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং যারা আমার ভিডিও আজ প্রথমবার দেখলেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধি রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।